মানুষ যখন মৃত্যুবরণ করে তার সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায়। এক নাম্বার পরিবার পরিজন আত্মীয় স্বজন, দুই নাম্বার ধন সম্পদ টাকা পয়সা, তিন নাম্বার তার আমল। সেখান থেকে দুইটা জিনিস ফিরে আসে। এক নাম্বার তার পরিবার পরিজন আত্মীয় স্বজন, দুই নাম্বার তার ধন সম্পদ। একটা জিনিস কবরের মধ্যে প্রবেশ করে তার সাথে চলে যায়, সেই জিনিসটার নাম হলো তার আমল। বান্দা ভালো আমল করুক আর এবং খারাপ আমল করুক, তার আমল নামা তার কবরের মধ্যে তার সাথে চলে যাবে। আমাদের আমল যত সুন্দর হবে আমাদের আখিরাত তত সুন্দর হবে। আমাদের আমল যত সুন্দর হবে আখিরাতে আমাদের সাথে খুব সুন্দর আচরণ আল্লাহ তাআলা আমাদেরকে করবেন। যার আমল নামা যত সুন্দর হবে তার সাথে সুন্দর আচরণ করা হবে আখিরাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের আমল নামা সুন্দরভাবে বানানোর তৌফিক দান করুক, আমিন।